সবার মনে খুশি আর আনন্দ নিয়ে নতুন গাড়ি তার ছন্দে চলল নিজের মতো। নতুন গাড়ি কেন আরও বেশি বোঝা যাচ্ছে জানো তো, সামনের বেলুন চারখানা দেখে। আর দেখো ভ্লগে কার মুখ প্রথমে তোমরা দেখতে পাবে, দেখেছো? বেচারি ভিডিও করতে খুব লজ্জা পায়, আর ভিডিওয়ে থাকলে কেটে দেয় এডিটিং করতে গিয়ে, নিজে এডিট করে তো ও লজ্জা পায় আসতে, কিন্তু আজকে বাধ্য হয়ে সে ওই ধরলো, আমার ধরার মতো ইচ্ছা ছিল না। আমরা তো একটু পরে চা খেতে দাঁড়াবো, তার আগে গাড়িকে একটু জল খাওয়ানো যাক, নাহলে যে ও আবার চলবে না। তো শোরুম থেকে বের করার পরে প্রথমেই আসছি পেট্রোল পাম্পে। তো এখানে ভালো করে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমরা দাঁড়ালাম এক জায়গায় চা খেতে। কি অবস্থা দেখো, সবাই চলে গেছে, মানে আগের গাড়িটা এসে ওরা দাঁড়িয়ে একটা দোকানে চা খেয়েছে, ওদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা এসছি। আর আমরা রাস্তা পারই হতে পারছি না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। আমার কর্তা ক্যামেরা করেই যাচ্ছে, কেন বাপু ক্যামেরাটা অফ করে একটু এসে আমাদের নিয়ে যাও। আর সত্যি আমি না এমন, আমি একা একা রাস্তা পার হতে পারি না, পাশে যদি আমার পরম শত্রুও থাকে আমি সেই সময়টুকু তার হাত ধরে রাস্তা পার হব। নিজে একা যদি গঙ্গা স্নানে যাই, যাই না কখনো, হয়তো কোনো কারণে কোনো কারণবশত কখনো হয়তো একা গেছি, তখন পাশে যদি কোনো দিদিভাই কিংবা বোন থাকে তাকে বলি কি যে একটুখানি ধরে আপনাকে ডুব দেবো, তখন বলে ঠিক আছে, মানে আমাকে ধরে আমি ডুব দিই। তো কিছু কিছু জায়গায় আমি একা পারি না, আমার অন্যের সাহায্য নিতে হয়। এই দেখো ওদের সবার চা খাওয়া হয়ে গেছে, আমরা এসছি লাস্টে। সন্ধ্যের অন্ধকার প্রায় ঘনিয়ে এসেছে, তবে জানো তো মনে আনন্দ আছে, সব ঠিক আছে, তবে খুব তাড়াতাড়ি আমার নিরানন্দ শুরু হয়ে যাবে, তোমরা সেটা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তবে আমি এটা বলবো, আমার থেকে সোহিনী অনেক স্ট্রং, কারণ মারুতিতে গেছে কিচ্ছু হয়নি, গাড়িতে ফিরেছে তাও কিচ্ছু হয়নি, এরকমটাই তো ভালো। আকাশটা দেখো এত সুন্দর লাগছে, চা খেয়ে আবার গাড়িতে উঠে পড়েছি, আর ভাবলাম আকাশটুকু একটু তোমাদের সাথে শেয়ার করি, মনে হচ্ছে যেন লজ্জায় লাল হয়ে রয়েছে। বাইরে তো অন্ধকার ঘনিয়ে এসেছে, আর তার সাথে সাথে আমার মনে তো খুশি আনন্দ নতুন গাড়ির জন্য আছেই, কিন্তু বলে না শরীর না চললে তখন আর কিছু ভালো লাগে না, কেমন একটা উথাল পাতাল শুরু হয়ে গেছে ভেতরে। কি আর বলি বলো, বলার কিছু নেই, আমার ওপর সব রেগে যাচ্ছে, বলছে সত্যি তোমাকে আর কিচ্ছু বলার নেই। আমি হয়তো আগের ভিডিওতেই বলেছি রাজুর একটা আবদার আজকে আমার রাখতে হয়েছে, কারণ বলল যে মামি প্রথম পেমেন্ট পেয়ে যখন স্কুটি কিনি তখন দিদাকে দেখিয়েছি, তাহলে কেন আজকে এই চার চাকা কেনা হয়েছে দিদাকে দেখানো হবে না। আর এটা শুনে তো আমার খুব ভালো লেগেছে। তো চলে এসেছি মায়ের কাছে, মা দিদা আরও অনেকে সবাই রয়েছে। মা একটু উঠে বসছে গাড়িতে, সবার মুখে এক মুখ হাসি, আর আমার যে ভেতরে ভেতরে কি চলছে সে একমাত্র আমি জানি। মনে আছে আনন্দ, শরীরে আছে কষ্ট, এই হয়েছে ব্যাপার। যেই বাড়িটার চারিদিকে একসময় কঞ্চির বেড়াটাও ঠিক করে থাকতো না, আমার মা তো বৌমাকে রাস্তা থেকে দেখা যাবে বলে নারকেল পাতা দিয়ে পর্যন্ত আড়াল করতো, আর আজকে সেই বাড়িটায় প্রাচীর হয়েছে, একটা সুন্দর বাড়ি হয়েছে, আর তার সাথে তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ সব কিছুর জোরে একটা চার চাকা গাড়িও বাড়ির সামনে এসে দাঁড়ালো। এর থেকে আর বেশি পাওয়া কী থাকতে পারে, তাই না? আমি জানি যে আমার জীবনে অনেক বড় একটা খালি জায়গা রয়েছে, অপূর্ণতা রয়েছে, যেটা গাড়ি, বাড়ি, সোনা দানা, টাকা পয়সা, ঘর বাড়ি কোনোটা দিয়েই আমি এ জীবনে পূরণ করতে পারবো না। কিন্তু কি বলতো, ভগবান আমাদের যে ষোলো আনা সমান করে না, প্রত্যেকটা মানুষেরই একদিকে না একদিকে দুঃখ কষ্ট থেকেই থাকে। তাই আমার ওই দুঃখ কষ্টটা আমি কোনোদিনই মানে ঢাকতে পারবো না কোনো কিছু দিয়ে। তবে কি বলতো, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমি ভালো মন্দ যেমনই থাকি না কেন, যখনই একটু ভালো কোনো জিনিস কেনা হয় নিজেদের জন্য, তখন বেশ কিছু মানুষ আছে যারা বলে যে বাচ্চা নেই, গাড়ি বাড়ি দিয়ে কি হবে, এগুলো কেন করছো? তো আমি জানি বাচ্চার জীবনে প্রয়োজন আছে, তো বাচ্চা নেই বলে যে এগুলো আমি করতে পারি না এমনটাও কোনো জায়গায় লেখা নেই। অনেকে বলে যে তুমি দত্তক নাও, সব ঠিক আছে, তাদের কথাগুলোও আমি খারাপভাবে নেই না। এবার কি বলো তো, আমার আর আমার পরিবারের ব্যক্তিগত কিছু এইসব বিষয়ে চিন্তাভাবনা থাকতে পারে, তো এবার হয়তো আমাদের চিন্তাভাবনার সাথে কাউরির মন্তব্যের মিল নাও থাকতে পারে। তো সেই কারণে কিছু কিছু বিষয় শুধু আমি শুনে যাই, কমেন্টগুলো দেখে যাই, কিছু বলি না। তো আমি আজকের খুশির দিন আর ওই সমস্ত কথা বলবো না। আর প্লিজ বললাম বলে কেউ যেন আমার কথাটা খারাপভাবেও নিও না, আমি খারাপভাবে কিছু বলিনি। যেগুলো আমার কমেন্ট আসে কিংবা তোমরা মন্তব্য করো আমি বুঝতে পারি, সেগুলোই একটু বললাম। আমি মানুষটা এরকমই, বাড়িতেও যদি কখনো একটু মনে কষ্ট হয়, ঘন্টাখানিক বিছানায় শুয়ে শুয়ে চোখের জল ফেলে আমি আবার মন থেকে সব ঝেড়ে মুছে ফেলে দিয়ে নিজের কাজে মন দিই। তো যাই হোক, আমার কত খুশি লাগছে জানো। এবার সবাই তো বাড়ি থেকে যেতে পারে না গাড়ি আনতে, কতগুলো মানুষ যাবে, তাই আমার ছেলেগুলোই গেছে। আর বাড়ির মানুষরা এখন গাড়িতে চাপছে। আমাদের প্রকাশবাবু, আমার বাবা, সায়ন, মা সবাই একসাথে এখন ঘুরতে যাচ্ছে।
মনে হচ্ছে গাড়ি থেকে নামতে পারলে বাঁচি, এত গা গোলাচ্ছে, এত কষ্ট। ও কাকিমা মিষ্টি দেবো দেবো আনি দি না ইয়ার কি কেন দেবো, অবশ্যই দেবো, নতুন গাড়ি নেওয়া হয়েছে, মিষ্টি দেবো না একটা কথা। মা বাবা তারপরে সায়ন এরা সব ঘুরতে গেল। কি ভাল লাগছে বলো তো। সত্যি কথা বলতে গাড়িটা যখন আনতে গেছি বাড়ির কাউকে নিয়ে যাওয়া হয়নি, মাকে বলেছিলাম, দিয়ে বলছে বৌমা আমি যাব না, ওই মারুতি ভাড়া করেছো তোমরা, আর তার থেকে বড় কথা আমি যেতে পারবো না অত দূর। তো ওই জন্য ফ্যামিলির কাউকেই নেওয়া হয়নি, শুধু ছেলেপেলেগুলো সোহিনী আমি এরাই গেছি।
তাহলে হলো আমারটা, কিন্তু আজকে আমি
সবারটা সব হবে, সবারটা সব হবে, খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। আজকে সোমবার করেছে, আমাদের ফ্যামিলির অনেকেই সোমবার করেছে, তো কেউ খাবে না বলে আজকে খাওয়া দাওয়ার মানে প্রোগ্রামটাই আমি পুরো ভেস্তে দিয়েছি। তো মিষ্টি আনা হবে, সব হবে, ঠিক আছে। কি মজা লাগছে কবিল, বিশ্বাস কর।
আমারও মনে হচ্ছে।
খুব আনন্দ, মানে জীবনে ওরকম এখন ভাবতে পারিনি।
ই মা, মজা লাগবে না কেন? আমরা তো নিজেদেরই, নিজেদের বাড়ির কিছু তো হলে তো আনন্দ হবেই।
হুম, নিজের মধ্যে। হুম, হ্যাঁ, আমাদের কাল রাতে ঘুম আসছে না, কখন যাবো কখন আমি নিয়ে আসবো, দিয়ে দেখো কাকার কাটাই হচ্ছিল।
আমার বাবাও চাপলো, মা চাপলো, ওই মা চাপলো, এই মা চাপলো, সবাই।
হ্যাঁ, তাও কি তাও কি বললো, হেভি গাড়ি।
হেভি গাড়ি হয়েছে, বাবা খুব খুশি। আমি একটু চেঞ্জ করব, চোখে মুখে জল দেবো, কারণ আমি বড্ড ক্লান্ত। ক্লান্ত এই কারণেই বাসে গিয়েছি, একটু তো মানে ঝক্কি হয়েছে এই শরীরে, সে এক কথা। আর আসার সময় গাড়িতে এসি চলছে, গাড়ির ভিতর কত সুন্দর, মানে কি বলবো, কিন্তু না তাও আমার শরীর কেমন, আর জানো তো আমার এমনি প্রবলেম আছে। আর মানে আমার কর্তা গাড়ির ভেতরেই বলছে, বলছে তুমি আর পরিবর্তন হবে না এই জীবনে, তুমি আর গাড়িতেও চাপতে পারবে না, এরকম বলছে। আমি আর কি করবো, আমার এটাই সিস্টেম। তো যাই হোক, ওরা আস্তে আস্তে আমি একটু চেঞ্জ করে ফ্রেশ হইনি। কি রাম, আমার এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না তো। শরীরের কোনো পরিবর্তন নেই, সেই গাড়িতে থাকাকালীন যেরকম লাগছিল ওরকম লাগছে। রাত্রেবেলা রান্নাবান্না করার দরকার, কিচ্ছু করতে মন চাইছে না। যদি কিছু নিয়ে আসে রাত্রেবেলা মাংস, আমি জানি না নিয়ে আসবে কি না, তাহলে আমার ছেলেগুলোকে বলবো যে তোরাই কর, আর যদি না নিয়ে আসে তো অন্যদিন হবে। আজকে তো সোমবার বলে এমনি অগ্রাহ্য করা হলো, কেউ খাবে কেউ খাবে না বললামই সেটা খানিক আগে। আর ওরা গাড়ি নিয়ে ঘুরতে গেছে, এখনও আসেনি। আমার কর্তা মায়ের জন্য ফল মিষ্টি আনতে গেছে, মা সোমবার করেছে। মা বললো আমি ফল খাবো না, ওই সন্দেশ আর একটু জল খাবে রাত্রিরে, সেই ব্যবস্থাই করছে। আর আমার না কোনো খাবারের কথা শুনলেই কেমন একটা লাগছে। আমার বর খুব রেগে গেছে আমার উপর, মানে রেগে গেছে বলতে স্বাভাবিক কথাই, বলে তুমি আর পাল্টাবে না মনে হয়, তুমি আর চাপতেও পারবে না। জানি না এখন চাপাচাপি দূরের কথা, আমার নিজের শরীরটা মনে হয় রাত্রিবেলা যতক্ষণ না ঘুমিয়ে সকালবেলায় উঠবো আমি মনে হয় ততক্ষণ ঠিকঠাক হবো না। আবার জানো কালকে গাড়িটা পুজো দিতে যাওয়ার কথা আছে, ভগবান, আর সেই আমাকেই যেতে হবে মনে হয়। এই নারকেলটা তুলে খাওয়া হবে প্রসাদ।
ওটা খায় না কো,
চাবিটা কই?
এটা খায় না রাজু, নারকেলটা খেতে নেই,
ওটা তোর মামিকে দিল।
হুম, তাও তো আমি জানি না,
খেতে নেই,
ওটা তো ফাটানো, ওটা খেতে নেই, ওটা ওটা রেখে দিতে হয়,
খেতে নেই না,
জানা নেই। খেতেও আছে কি রাখতে আছে তাও জানা নেই, জানি না যেটা।
আমিও জানি না, তাও জানি না। তাহলে জলে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ
সরু পাড়াটা কাকের হাতে হাতেটা ফাটাইছে,
কারণ ওটা উদ্বোধন করেছে গায়েটা, ইয়ে খাওয়ার জন্য নাই।
নিচে ফাটাইছে, গাড়িটা বের করার আগে।
প্রথম তো সেই একই ব্যাপারই হয়। জিজ্ঞেস কর না, কাউকে জিজ্ঞেস করলে হবে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সয়াবিন আর ডিম নিয়ে আসলাম, ভাতটা চাপিয়ে দিয়ে তরকারিটা করে ফেলবো, মশলা তো টুকটুক করে বেটে ফেলবো আমি।
না জেনে তো বলে লাভ নেই।
কেন আমি করবো, অসুবিধা নেই। মাথায় জল দেওয়ার পর একটু ভালো লাগছে।
আচ্ছা আপাতত আমি চাপিয়ে দিই।
ঠিক আছে চলো, আমিও যাচ্ছি।
হুম, ঠিক আছে, হ্যাঁ লাইটটা জ্বালবো।
রান্নাঘরের লাইটটাকে জ্বালতে হবে।
আমি তো এটা জানি যে গাড়িতে ও চাপতে পারে না, এবং আস্তে আস্তে আমি ভেবেছি যে অভ্যাস হয়ে যাবে, কিন্তু তোমার কি হাল হয়েছে এটা?
রানী চোখ মুখ দেখে বলছে কি মামি চলো কলে জল দিবা, দিয়ে আবার মোটর চালিয়ে মাথায় জল দেওয়া হলো। বেশ খানিকক্ষণ হলো মাথায় জল দিয়েছি, এখন মনে হচ্ছে যেন আগের থেকে একটু হালকা লাগছে। তুমি রান্নাঘরের লাইটটা জ্বেলে দিও, আমি করবো রান্নাটা আস্তে আস্তে করবো, তুমি একটুখানি থেকো তাহলেই হবে। আরে রাত্রে ঘুমালেই পুরো কাল সকালে ফ্রেশ হয়ে যাবো, অসুবিধা নেই কোনো।
একদম ঠিক বলেছ। আমি বাইরে ডিম রেখে এসেছি, আর হ্যাঁ বাইরে ডিম আর সয়াবিন রেখে এসেছি, কিন্তু বাইরে কুকুরের মনা প্রচুর আছে, জানি না এতক্ষণ কী করলো ডিম আর সয়াবিন।
ডিম আর সোয়াবিন ওরাই রান্না করে দেবে, আমরা খাবো, চিন্তা নেই। রাতের রান্নাটা করছি, আমার কর্তা অনেক হেল্প করেছে, মশলা বেটে দিয়েছে, রসুন ছাড়িয়ে দিল, তারপর টুকটাক অনেক কাজ করে দিল। এই যে ডিমগুলো দেখো ছত্রভঙ্গ হয়ে গেছে গো আজকে। ডিম, এই ডিমটা ভাজতেই ভয় পেয়েছি, ভাজিনি। আর এই দুটো তো একদম ছত্রভঙ্গ হয়েছে, এগুলো আমরা আমরা খাবো, বুঝেছো?
হুম,
এমনি বাইরের কেউ খাবে না, আমরা আমরা। আমি সিদ্ধ ভাতও করতাম না, ও বলছে দুপুরে সিদ্ধ ভাত খেয়েছি, আমি রান্না করছি, এবার ও কি রান্না করবে, ওই জন্য ভাবলাম আমিই করি। সোয়াবিন দেবো, এ দেখো সোয়াবিন ভিজানো রয়েছে, ডিম আলু সোয়াবিন একসাথে, এই যে ভালোই লাগবে বলো রাত্রেবেলা যেমন তেমন তরকারি।
রাতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, খারাপ হলেও ভালো লাগবে।
হ্যাঁ যেমন তেমন ভালো লাগে, খিদের টানটাও থাকে, খিদের টানে দেখবা যেরকম তরকারি করো না কেন ভালো লাগে খেতে।
হুম, আর আজকে আমরা ভাত খেয়েছি কটায়? বারোটা।
বারোটা সাড়ে বারোটা ভাত খেয়েছি না, একটাই খেয়েছি মনে হয়।
আমি সাড়ে বারোটা, আমি হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে আসলাম, কারণ রাত অনেকটাই হয়েছে, প্রায় সাড়ে এগারোটার ওপরে বাজে এখন। সাথে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ও গাড়িতে জার্নি করে এসে তারপরে থেকেই ওর মাথা ঘুরছে, দিয়ে ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তাহলে কি বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.